সুপ্রিয় ভিউয়ার, অবস্থা পুরাই খারাপ। হঠাৎ করেই ঝড় শুরু হয়ে গেল, অনেক বেশি বাতাস, কিন্তু এখনও বৃষ্টি আসে নাই, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। কিন্তু আমাদের মুরগির অবস্থা আল্লাহ না করুক, খুবই আশঙ্কাজনক, বিপজ্জনকের অবস্থায় আছে। যদি কারেন্ট না আসে, আল্লাহ না করুক, অনেক বেশি ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের মুরগির জন্য দোয়া চাই সকলের কাছে। দেখুন খামারের ভিতরের অবস্থা কি। এই যে আমরা পর্দাটাকে একটু সহজ করে দিয়েছি, মানে এক জায়গাতে বাতাস ঢুকতে বাধা পাবে কিন্তু বের হতে বাধা পাবে না। এই ব্যাপারটা না হওয়ার কারণে বাতাস, অনেক বেশি বাতাস ধরলে মুরগির জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে যায়। এই যে মাশাআল্লাহ আমাদের দেখতে পাচ্ছেন মুরগিগুলো এখনও স্বাভাবিক আছে। দোয়া চাই যাতে অস্বাভাবিক না হয়ে যায়। আমরা এলইডি একটা লাইট এখন পর্যন্ত জ্বালিয়ে রাখছি, কিন্তু বাইরের অবস্থাটা অতটা সুবিধাজনক মনে হচ্ছে না।